আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি রাজ টিভির প্রতি শুক্রবার আয়োজন ফ্রাইডে নাইট উইথ রিউম্যাটোলজিস্টের পঁয়তাল্লিশতম পর্বে। আপনাদের সাথে আছি আমি ডক্টর সৈয়দা রুবাইদা সিদ্দিকী। দর্শক, আজ আমরা খুব সময় উপযোগী এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব এবং আমার ধারণা আজ যে বিষয়টি বা সমস্যাটি নিয়ে আমরা আলোচনা করব এই সমস্যায় অনেক মানুষ ভুক্তভোগী এবং অনেকেই জানে না আসলে এর থেকে মুক্তি পাবার উপায় কি। দর্শক, আজ আমরা আলোচনা করব গাউট বা যেটাকে আমরা বাংলায় বলি গেঁটে বাত এবং ইউরিক অ্যাসিড। হ্যাঁ দর্শক, এবং এই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আমাদের সাথে আজ একজন স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসক যুক্ত আছেন। দর্শক, আমাদের সাথে আজকে যুক্ত হবেন doctor Mohammad Nahiduzzaman Sajjad sir, medicine specialist and rheumatologist, Bangabandhu Sheikh Mujib medical university. চলুন দর্শক, আমন্ত্রণ জানাই আমাদের আজকের অতিথিকে। স্যার আসসালামু আলাইকুম, আপনাকে অনেক স্বাগত আজকের আয়োজনে। কেমন আছেন
হ্যাঁ, ধন্যবাদ। ভালো আছি। আপনাদের সকলকে ধন্যবাদ।
স্যার? আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই ব্যস্ত সময় থেকে আমাদের আজকের এই বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য, দর্শকদের সচেতন করবার জন্য আপনি রাজনীতিতে সময় দিয়েছেন, আহ সেজন্য স্যার অত্যন্ত কৃতজ্ঞতা বোধ করছি। আশা করি দর্শকদেরকে আজকে তথ্যবহুল একটি আলোচনা আমরা উপহার দিতে পারবো। আহ দর্শক, পরিচিত হয়ে নিলাম আজকের বিশেষ অতিথির সাথে। আজ আমরা আলোচনা করব গাউট বা গেঁটে বাত এবং ইউরিক অ্যাসিড নিয়ে, এবং এই সমস্যা সংক্রান্ত যা কিছু জানবার আছে, নিয়মটি আপনার আপনাদের সবার জানা, তারপর আবার বলে দিচ্ছি। লাইভ চলাকালীন সময় নাম এবং বয়স উল্লেখ করে আমাদেরকে প্রশ্ন করতে হবে। আমরা চেষ্টা করব আপনাদের সকল সমস্যার সমাধান দেবার। এবং আমাদের আজকের লাইভটির আয়োজক Bangladesh rheumatology society, scientific partner Delta Pharma, powered by U P C. ফিরে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, প্রথমেই আপনার কাছে একটু জানতে চাইবো যে গাউট বা গেঁটে বাত বলতে আসলে আমরা কি বুঝি, আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে এটাকে কিভাবে সংজ্ঞায়িত করবেন?
ধন্যবাদ। গাউট বা গেটের বাত একটি বিশেষ ধরনের বাত রোগ, যে বাত রোগের আসলে মূল কারণটি থাকে শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যাওয়া। সুতরাং ইউরিক অ্যাসিডের বেড়ে যাওয়ার কারণে আমাদের গিরার ভিতরে যে ইউরিক অ্যাসিড ক্রিস্টাল জমা হয়ে যে বাতের তৈরি করে সেটাকে গাউট রোগ বলে, গাউট, এবং বাংলাতে সেটা গেটে বাত বলা হয়।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, গাউট বা গেঁটে বাত আসলে কেন হচ্ছে এবং আমাদের দেশে কি পরিমাণ মানুষ আসলে গাউট বা গেঁটে বাতে আক্রান্ত হয়? আপনাদের কাছে আসলে আপনারা প্রতিদিন কি পরিমাণ রোগী দেখছেন এসব এই রোগে আক্রান্ত হচ্ছে এবং আসলে কেন হচ্ছে এই রোগে আক্রান্ত?
ধন্যবাদ। আসলে গাউট বা গেঁটে বাত যেটি আমি বললাম যে ইউরিক অ্যাসিডের পরিমাণ যদি শরীরে বেড়ে যায়, রক্তে অতিরিক্ত বেড়ে যায়, তখনই এই রোগটি হয়। তো আমাদের দেখা যায় শরীরে ইউরিক অ্যাসিড তৈরি হয়, আমাদের শরীরের দৈহিক প্রক্রিয়া মেটাবলিজমের মাধ্যমে ইউরিক অ্যাসিড তৈরি হয়। আবার দেখা যায় যে আমরা যে সকল খাদ্য খাই সেখান থেকে ইউরিক অ্যাসিড বা পিউরিন জাতীয় খাদ্য মেটাবলাইজড হয়ে ইউরিক অ্যাসিড তৈরি হয়। তো ইউরিক অ্যাসিড সাধারণত দেখা যায় যে আমাদের কিডনির মাধ্যমে অতিরিক্ত ইউরিক অ্যাসিডটা কিডনির মাধ্যমে বা আমাদের খাদ্যনালীগুলো দিয়ে বেরিয়ে যায়। তো যখন দেখা যায় যে আমাদের শরীরে কোনো কারণে, কোনো রোগের কারণে হতে পারে যে অতিরিক্ত মাত্রায় ইউরিক অ্যাসিড তৈরি হচ্ছে, কিন্তু সেই মাত্রায় নিঃসরণ হচ্ছে না, কিডনি দিয়ে নিঃসরণ হচ্ছে না, তখন দেখা যায় যে ইউরিক অ্যাসিডের ইউরিক অ্যাসিড জমে যায় শরীরের ভিতরে এবং পরবর্তীতে সেই ক্রিস্টালটা গিয়ে আমাদের শরীরে বিভিন্ন জায়গায়, বিশেষ করে আমাদের গিরা থেকে শুরু করে কিডনি বিভিন্ন জায়গায় ক্রিস্টাল তৈরি করে তৈরি করে। আর যদি দেখা যায় যে কিডনি রোগের কারণে ইউরিক অ্যাসিড পর্যাপ্ত নিঃসরণ হতে পারছে না, সেক্ষেত্রে ইউরিক অ্যাসিড বাড়বে। আবার যদি দেখা যায় যে কোনো রোগের কারণে শরীরের মেটাবলিজম প্রক্রিয়ায় ইউরিক অ্যাসিড বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে ইউরিক অ্যাসিড বাড়বে। তো যখন অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে তখনই কিন্তু এই বিভিন্ন ধরনের রোগ তৈরি করবে। সুতরাং ইউরিক অ্যাসিডটা একটা নির্দিষ্ট লেভেলে থাকলেই আমাদের তখন আর এই বাতগুলো হতে পারবে না।
অসংখ্য ধন্যবাদ স্যার। যেমনটি আপনি বললেন যে ইউরিক অ্যাসিড অতিরিক্ত প্রোডাকশন হচ্ছে বা কিডনি পর্যাপ্ত পরিমাণে নিঃসরণ করতে পারছে না, এক্ষেত্রে কি স্যার কিডনির কোনো ধরনের সমস্যা থাকলেও কি আসলে গেঁটে বাত হতে পারে কিনা, এবং আসলে আর কোন কোন রোগের আহ প্রকাশ প্রকাশ হিসেবে বা সিমটম হিসেবে আসলে গেঁটে বাতটা হতে পারে, এটা একটু জানতে চাচ্ছি আপনার।
হ্যাঁ, কিডনি রোগের ক্ষেত্রে যেমন ক্রনিক কিডনি ডিজিজ যাদের থাকে সেক্ষেত্রে দেখা যায় যে কিডনি পর্যাপ্ত পরিমাণ ইউরিক অ্যাসিড নিঃসরণ করতে পারে না, তো সেক্ষেত্রে ইউরিক অ্যাসিড শরীরে জমা হয়ে যায়। সুতরাং ক্রনিক কিডনি ডিজিজের ক্ষেত্রে গেঁটে বাত হওয়ার একটা ঝুঁকি থাকে। আবার একই সাথে আমাদের এমন কিছু রোগ আছে যে রোগের কারণে আমাদের শরীরে ওভার প্রোডাকশন হতে পারে ইউরিক অ্যাসিডের, যেমন বিশেষ করে যারা ওবেস থাকে, আমরা বলি যে মেটাবলিক সিনড্রোম, যাদের ওজন বেশি, যাদের পেটে চর্বি বেশি এবং শরীরে চর্বির মাত্রা বেশি, একই সাথে যাদের ডায়াবেটিস বা ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, এ ধরনের রোগদের লোকদের ক্ষেত্রে দেখা যায় যে ইউরিক অ্যাসিড পরিমাণ বেশি থাকে। আবার কিছু রোগ আছে যেমন আমাদের বলি যে মাইলোপ্রলিফারেটিভ ডিসঅর্ডার, তার মানে আমাদের রক্তের কিছু রোগ আছে যে রোগের কারণে আমাদের রক্তের সেলগুলো অনেক বেশি বেড়ে যায় এবং যখন ওই সেলগুলো বাড়ার কারণে সেই সেলগুলো ভেঙে যায় তখন আমাদের শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়। আবার লিম্ফোপ্রলিফারেটিভ ডিসঅর্ডার আছে, লিম্ফোমা থেকে শুরু করে এই ধরনের কিছু রোগ আছে, সেই রোগের কারণেও কিন্তু আসলে শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণটা বেড়ে যেতে পারে। সুতরাং তাদের ক্ষেত্রেও হতে পারে। অনেক সময় দেখা যায় সোরিয়াসিস একটি রোগ আছে, সোরিয়াসিসের ক্ষেত্রেও দেখা যায় যে শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়ে। তো এরকম বিভিন্ন ধরনের রোগের ক্ষেত্রে সাধারণত ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়ে। এর পাশাপাশি যারা অ্যালকোহল খায়, দীর্ঘদিন ধরে বিয়ার বা অ্যালকোহল খেতে থাকেন, ওনাদের শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়ে। যারা সি ফুড খায়, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, সেই মাছগুলো খেলে সেখান থেকে দেখা যায় যে আমাদের পিউরিন পিউরিনের পরিমাণ বেশি থাকে এবং সেটা থেকে ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়ে। তারপরে বিভিন্ন ধরনের মিট আছে, আমরা বলি রেড মিট, যেমন গরু, খাসি বা মহিষের মাংস। এরপরে কিছু অর্গান বেসড মিট আছে, যেমন আমরা গিলা কলিজা, এই জিনিসগুলোর ভিতরে আসলে পিউরিনের পরিমাণটা অনেক বেশি থাকে। সুতরাং যারা এটা বেশি খাবে সুতরাং তাদেরও ক্ষেত্রে এ ধরনের ঝুঁকিটা বেশি থাকে। সুতরাং এ ধরনের অনেকগুলো কারণ আছে যেগুলো আমি বললাম। এই কারণগুলোতেই সাধারণত ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি থাকে এবং যখন মাত্রাতিরিক্ত শরীরে জমে যায় তখন ওই ক্রিস্টালগুলো গিয়ে আমাদের গিরার ভিতরে জমা জমাটবদ্ধ হয় এবং সেখানে একটা আর্থ্রাইটিস বা প্রদাহ তৈরি করে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার চমৎকার কিছু তথ্য দেওয়ার জন্য। স্যার আপনি তো অনেকগুলো কারণ আসলে বলেছেন, এছাড়া আর কি কি প্রিডিসপোজিং ফ্যাক্টর থাকতে পারে? বিশেষ করে স্যার আমি একটু জানতে চাচ্ছি আসলে এই গেঁটে বাতটা কি নারীদের বা পুরুষদের মধ্যে কারো বেশি হতে পারে, বা কোন বয়সে বেশি আক্রান্ত হতে পারে, এটি একটু শুনতে চাচ্ছি আপনার কাছে।
হ্যাঁ, গেঁটে বাতটা পুরুষদের আসলে বেশি হয়। নারী পুরুষের যদি আমি পার্থক্য বলি তাহলে সেক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে বেশি হয়। আর নারীদের ক্ষেত্রে কিছু প্রোটেক্টিভ বিষয় আছে, বিশেষ করে যে সকল মেনস্ট্রুয়েটিং ওমেন, মানে চাইল্ড বিয়ারিং এজে যাদের বয়স থাকে, যতদিন ওনার মাসিক চলতে থাকে ততদিন গাউট হওয়ার সম্ভাবনাটা অনেক কম থাকে। এবং দেখা যায় যে এই যে হরমোন, ইস্ট্রোজেন হরমোন, সেখানে একটা প্রোটেক্টিভ ভূমিকা পালন করে। সুতরাং মেয়েদের ক্ষেত্রে যাদের মাসিক চলমান থাকে তাদের ক্ষেত্রে এই গেঁটে বাত হওয়ার ঝুঁকিটা অনেক কম। যদি তাদের ক্ষেত্রে কিডনি ডিজিজ থাকে অথবা তারা ওই যে আমি যেটা বললাম এই ধরনের রিস্ক ফ্যাক্টর গুলো যদি থাকে তাহলে তাদের ক্ষেত্রে কখনো কখনো দেখা যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই মহিলাদের ক্ষেত্রে গাউট কম হয়। কিন্তু যখন মেনোপজ হয়ে যায়, তার মানে মাসিক বন্ধ হয়ে যায়, তখন কিন্তু আবার তাদের কিন্তু গেঁটে বাত হওয়ার একটা ঝুঁকিটা প্রায় পুরুষের কাছাকাছি চলে আসে। সুতরাং মেয়েরা কিন্তু একটা পিরিয়ড তারা প্রোটেক্টিভ অবস্থায় থাকে হরমোন জনিত কারণে।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, এবারে একটু শুনতে চাবো যে এই গেটে বাত হলে আসলে কি কি উপসর্গ দেখা দেয় স্যার, এবং যেটা আমরা জানি এবং অনেক দর্শকেরই প্রশ্ন থাকে যে স্যার এই গেটে বাত বা গাউটের সাথে রিউমাটয়েড আর্থ্রাইটিসের তারা ডিফারেন্সটা আসলে কিভাবে করবে, কি উপসর্গ দিয়ে করবে?
এটি খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ হচ্ছে আমরা দেখি যে আমাদের যখনই কোনো গিরা ব্যথা হয় তখনই ইউরিক অ্যাসিড টেস্ট করতে দেওয়া হয় এবং ইউরিক অ্যাসিড যদি একটু বেশি থাকে সাথে সাথে গাউট হিসেবে বা গেঁটে বাত হিসেবে তার চিকিৎসা শুরু হয়ে যায়। এটা আমাদের সমাজে একটি ভুল ধারণা এবং এটা একটি ভুল চিকিৎসা। আমাদের কিছু গেঁটে বাতের কিছু বিশেষ লক্ষণ আছে যেটি দেখে আমরা বুঝতে পারবো যে এটি গেঁটে বাত। প্রথমত হচ্ছে গেঁটে বাত আক্রমণ করে কোন জায়গায়, সেটি একটি গুরুত্বপূর্ণ। সাধারণত একটি গিরা আক্রমণ করে সবচাইতে বেশি। সেক্ষেত্রে আমাদের যে বৃদ্ধাঙ্গুলি আছে, বৃদ্ধাঙ্গুলির প্রথম যে গিরাটা আমরা বলি ফার্স্ট এমটিপি, মেটাটার্সোফ্যালেঞ্জিয়াল জয়েন্ট, বৃদ্ধাঙ্গুলির প্রথম গিরাটা দেখা যায় যে হঠাৎ করে এত তীব্র ব্যথা হয়, দেখা যায় দুই থেকে ছয় ঘন্টার ভিতরে মারাত্মক একটি ব্যথা হয় যে রোগী হাঁটতেই পারে না এবং ওই জায়গাটি লাল হয়ে যায়, একটা শাইনি একটা কালার হয়ে যায়। বলা যায় যে বৃদ্ধাঙ্গুলিটা সবচেয়ে বেশি হয়। এটা একটা সাইড। আর একটা সাইডে আমাদের গোড়ালিতেও হতে পারে, আমাদের হাঁটুতে হতে পারে, ইভেন হাতেও হতে পারে। সুতরাং সাধারণত দেখা যায় যে গাউট বা গেঁটে বাতটা একটি গিরা আক্রমণ করে। তবে দীর্ঘমেয়াদী ক্ষেত্রে এবং যাদের বিভিন্ন ধরনের রোগ আছে, বিশেষ করে যে আমি বললাম যে রক্তের কিছু রোগ আছে, সেই রোগগুলো যাদের থাকে তাদের ক্ষেত্রে দেখা যায় আমরা বলি সেকেন্ডারি গাউট, তাদের ক্ষেত্রে একসাথে অনেকগুলো গিরা আক্রমণ করতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে প্রথমবার একটি গিরায় আক্রমণ করতে পারে এবং সবচাইতে বেশি হচ্ছে আমাদের বৃদ্ধাঙ্গুলির গোড়াটা, এবং তাদের ব্যথাটি এত তীব্র হয়, তীব্রতাটা পাঁচ থেকে চোদ্দ দিন পর্যন্ত থাকে এবং চোদ্দ দিন পরে আবার দেখা যায় পুরোপুরি ভালো হয়ে যায়। এবং যে গিরাটি আক্রমণ করলো সেই গিরায় পরবর্তীতে যখন এটি কমে আসে তখন দেখা যায় যে ডিসকমেশন বলি, চামড়াটি উঠে যায় অথবা ওখানে একটু চুলকানি চুলকানি ভাব হতে পারে। সুতরাং রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে যদি আমি পার্থক্য বলি তাহলে রিউমাটয়েড আর্থ্রাইটিস বাতটা সাধারণত হাতে আক্রমণ করে বেশি, দুই হাতে একসাথে আক্রমণ, হাতে ছোট ছোট গিরাগুলো আক্রমণ করে, এটা চোদ্দ দিন পরে ভালো হবে না। রিউমাটয়েড আর্থ্রাইটিস বাতের আহ ব্যথাটি এটা চলতেই থাকবে, চলমান থাকবে। কিন্তু গাউটের ব্যথাটি সাধারণত পাঁচ থেকে চোদ্দ দিন পরে আবার পুরোপুরি ঠিক হয়ে যাবে। পরবর্তীতে আবার যদি অ্যাটাক হয়, সেই অ্যাটাকের সময় আবারও এই ধরনের একটি লক্ষণ প্রক্রিয়া সেটা দেখা যাবে। সুতরাং ইন্টারমিটেন্টলি হবে গাউটের ব্যথাটা সাধারণত ইন্টারমিটেন্টলি, কিন্তু যখন অনেক বেশি মাত্রায় হয় তখন ক্রনিক হতে পারে। কিন্তু রিউমাটয়েড আর্থ্রাইটিসের ব্যথাটি হাত এবং এটা কন্টিনিউয়াস থাকে।
অসংখ্য ধন্যবাদ স্যার। এই হয়তোবা এই দ্বিধাদ্বন্দ্বটা ছিল যে আসলে গেঁটে বাত বা বাত রোগের মধ্যে পার্থক্য কি। আহ আমাদের বিশেষজ্ঞ অতিথি কিন্তু খুব সুন্দর করে পার্থক্যটা বুঝিয়ে বলেছেন। আশা করি সবাই এটা একটু অনুসরণ করবেন এবং কোনো কারণে যদি আমাদের তথ্যগুলো মিস করে থাকেন, আমাদের লাইভগুলো কিন্তু পরবর্তীতে সংরক্ষিত থাকে, যে কোনো সময় দেখে নিতে পারবেন। আমাদের সাথে অনেক দর্শক যুক্ত হয়েছেন। আসসামাদ চৌধুরী তিনি জানিয়েছেন ওয়াচিং ফ্রম মৌলভীবাজার সদর। দর্শক অনেক ধন্যবাদ, অনেক দূর থেকে আমাদের লাইভ দেখছেন, অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন। স্যার এবার একটু জানতে চাইবো, আহ উপসর্গগুলো তো আমরা শুনে নিলাম, আহ উপসর্গ ছাড় গুলো দিয়ে তো স্যার আপনারা ডায়াগনোসিস করেই থাকেন, এছাড়াও কি আলাদা কোনো পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আসলে গেঁটে বাত ডায়াগনোসিস করা যায় কিনা?
গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি সাধারণত দেখা যায় যে যখন গেঁটে বাতে আক্রান্ত হয়, আক্রমণ করে, তখন ওই মুহূর্তে আমাদের যদি ইউরিক অ্যাসিড টেস্ট করা হয়, সাধারণত দেখা যায় যে ইউরিক অ্যাসিডের পরিমাণটা অত বেশি দেখায় না। এই জন্য আমরা প্রথমে তো আমরা একটু ওয়েট করি যে প্রথমত আমরা ব্যথাটি কমানোর চেষ্টা করি। ব্যথা কমার পরে চোদ্দ দিনের মাথায় গিয়ে সাধারণত আমরা ইউরিক অ্যাসিড টেস্ট করি এবং তখন অ্যাকচুয়াল রেজাল্টটা পাওয়া যায়। সুতরাং ইউরিক অ্যাসিড একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা, যখন আমরা এই টেস্টের মাধ্যমে আমরা সেটা বুঝতে পারি। দ্বিতীয় যে পরীক্ষাটি আছে সেটা হচ্ছে আমাদের এক্স রে করে দেখি। যাদের দীর্ঘমেয়াদী বারবার হতে থাকে তাদের দেখা যায় যে যে গিরাটি আক্রমণ করছে সেই গিরা গিরাটি নষ্ট হয়ে যায় এবং আমাদের এক্স রেতে বিশেষ কিছু চেঞ্জ যেটা আমরা বুঝতে পারি, একটা পাঞ্চ আউট লেশন থাকে যেটা আমরা দেখে আমরা বুঝতে পারি। এক্স রে করেও কিন্তু আমরা এই গেটে বাত নির্ণয় করতে পারি। এর পাশাপাশি আমরা আল্ট্রাসোনো, ওই গিরার যদি আমরা আল্ট্রাসোনো করে থাকি, মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসোনোগ্রাফি, তাহলে সেখানে বিশেষ কিছু পরিবর্তন থাকে। যারা অ্যাকিউট কন্ডিশনে থাকে প্রথম অবস্থায় কিছু পরিবর্তন থাকে, আবার যারা বারবার হতে থাকে তাদের কিছু ভিন্ন ধরনের পরিবর্তন আমরা লক্ষ্য করি। ডাবল কন্ট্রোল সাইন বলে সেটা, সেটা আমরা দেখে আমরা বুঝতে পারি যে সেখানে গাউট হতে পারে। এবং গাউট রোগ নির্ণয়ের সবচাইতে নিশ্চিত পরীক্ষা হচ্ছে ইউরিক অ্যাসিড ক্রিস্টাল। আমরা যদি যখনই গাউটটা গাউট হবে এবং ওই গিরাটি ফোলা থাকবে, সেই গিরার ভিতর থেকে যদি আমরা রস নিয়ে পোলারাইজড মাইক্রোস্কোপি বলে, যেটি আমাদের বাংলাদেশে সব জায়গায় অ্যাভেলেবল না, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে সেটা আছে, তো ওই রসটি যদি ভিতরের যে পানি বা রস আছে সেটি যদি বের করে আমরা সাথে সাথে পাঠাতে পারি, তাহলে ইউরিক অ্যাসিড ক্রিস্টাল আমরা পেতে পারি। বলা যায় যে এটাই হচ্ছে একমাত্র সরাসরি ডায়াগনোসিস, ডাইরেক্টলি আমরা অবজার্ভ করলাম যে সেই ক্রিস্টাল, কারণ ক্রিস্টাল ইনডিউসড আর্থ্রাইটিস বলে এটাকে। সুতরাং এই পরীক্ষাগুলোর মাধ্যমে প্রথমত হচ্ছে লক্ষণ, দ্বিতীয়ত হচ্ছে ইউরিক অ্যাসিড, X ray, ultrasonography এবং ফাইনালি আসলে ওখানে যদি রস পাওয়া যায় সেই রস পরীক্ষার মাধ্যমে আমরা এই গাউট নিশ্চিতভাবে নির্ণয় করতে পারি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। স্যার, আমাদের একজন দর্শক প্রশ্ন করেছেন, ইহসানুল করিম, তিনি জানতে চেয়েছেন স্যার ইউরিক অ্যাসিড বেড়ে গেলে কি কি ধরনের খাদ্য এড়িয়ে চলা উচিত? স্যার, যদি আপনি কিছুটা আলোচনা করেছেন শুরুতে খাবারগুলো নিয়ে, হয়তো দর্শক মিস করেছেন, আপনি আবার যদি একটু বলতে চান।
হ্যাঁ, ইউরিক অ্যাসিড বেড়ে গেলে একটা হচ্ছে যে আমাদের ইউরিক অ্যাসিড সবসময় টেস্ট করা উচিত না যদি খুব নির্দেশনা না থাকে, বিশেষজ্ঞ চিকিৎসক যদি সেটা না দেন, প্রথম বিষয়। দ্বিতীয়ত হচ্ছে যদি আপনার শুধু ইউরিক অ্যাসিড বাড়া না, যদি ইউরিক অ্যাসিড জনিত বাত রোগ হয়, তার মানে হচ্ছে গেঁটে বাত যদি হয়, তখন শুধু খাওয়ার রেস্ট্রিকশনের বিষয় আসে। এর যদি আপনার সেই গেঁটে বাতে আক্রান্ত না হন, তাহলে আপনার ইউরিক অ্যাসিড যদি মাত্রা একটু বেশিও থাকে সেক্ষেত্রে অত বেশি রেস্ট্রিকশনের প্রয়োজন নেই। তো যে খাদ্যগুলো আমি আবারও একটু বলি, কারণ এটা নিয়ে মানুষের ব্যাপক একটা আগ্রহ আছে যে কোন খাওয়াগুলো বাদ দেওয়া যাবে। তো প্রথমত হচ্ছে অ্যালকোহল জাতীয় কোনো কিছু খাওয়া যাবে না, যারা খেয়ে থাকেন ওনারা বাদ দিবেন। দ্বিতীয়ত হচ্ছে ফ্রুক্টোজ কন্টেইনিং ডায়েট, যেটা ফ্রুক্টোজ কন্টেইনিং মানে আমাদের যে যে সফট ড্রিঙ্কস ট্রিঙ্কস আছে সেই জিনিসগুলোতে ফ্রুক্টোজ থাকে, সেটি খাওয়া যাবে না। আমরা বলি যে রেড মিট এবং অর্গান মিট, তার মানে লাল রঙের যে মাংসগুলো এবং বিভিন্ন অর্গান, তার মানে হচ্ছে যেমন লিভার বা কলিজা বলি, আমাদের যে বিভিন্ন শরীরের বিভিন্ন অঙ্গ, গিলা, কলিজা, এই জিনিসগুলো, সেগুলো একটু খাওয়া আমাদের কমায় দিতে হবে। এর পাশাপাশি হচ্ছে সামুদ্রিক মাছ, সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ, তাদের ভিতরে সেখানে পিউরিন বেশি থাকে, সেটি আমরা অ্যাভয়েড করব। আর হচ্ছে আমাদের সমাজে একটি কথা আছে যে বিভিন্ন ধরনের শাক বা বিনস জাতীয় খাওয়াগুলো, আসলে এখনকার যে গবেষণায় দেখা গিয়েছে যে আসলে এই বিভিন্ন ধরনের শাকসবজি এবং যে বিচি জাতীয় খাদ্য সেইগুলোতে আসলে আমাদের খুব বেশি ইউরিক অ্যাসিড বাড়ায় না। সুতরাং শাকের ব্যাপারে এখন রেস্ট্রিকশনটা দেওয়া হচ্ছে না বইপত্রে, একসময় হয়তো ছিল। আমি যে খাদ্যগুলোর ব্যাপারে বললাম, এখন গবেষণায় বলে যে এই খাদ্যগুলো থেকে আমাদের একটু কমিয়ে ফেলতে হবে অথবা বাদ দিতে হবে। সেটাই আমাদের চেষ্টা করলে দেখা যাবে যে আমাদের ইউরিক অ্যাসিড বাড়ার প্রবণতাটা কমে যাবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে আপনার সমাধানের জন্য। দর্শক আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর প্রশ্নের জন্য। স্যার, আমাদের আরেকজন দর্শক একই প্রশ্ন করেছেন। দর্শক, আমরা কিন্তু কি কি ধরনের খাবার এড়িয়ে চলবে উত্তর দিয়ে দিয়েছি, আপনি যদি কোনো কারণে না দেখে থাকেন আমাদের লাইভ গুলো কিন্তু সংরক্ষিত থাকবে, নিশ্চয়ই পরে দেখে নেবেন। স্যার, গাউট বা গেঁটে বাতের চিকিৎসা যদি সঠিক সময়ে করা না হয়ে থাকে তাহলে এর জটিলতা হিসেবে কি শারীরিক বিকলাঙ্গতা বা হ্যান্ডিক্যাপ্ট হয়ে যাওয়া এ ধরনের কোনো সমস্যা বা কোনো অর্গান ডিফর্মিটি হতে পারে কিনা?
ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে যে গেঁটে বাত যদি হয় তাহলে এটি কিন্তু একটা শারীরিক বিশাল একটি কষ্ট দেয়। তার মানে এটা বলা হয় যে ওয়ার্স্ট এভার, তার মানে ব্যথাটা এত তীব্র থাকে যে ওনার কোয়ালিটি অফ লাইফকে হ্যাম্পার করে। উনি যদি কোনো জব করেন, চাকরি করেন, তাহলে ওনার দেখা যাবে যে এক দুই সপ্তাহ ওনার সেক্ষেত্রে কাজে স্থগিত থাকতে হচ্ছে, ওনার কাজে হ্যাম্পার করছে, এটি একটি বিষয়। একই সাথে যদি বারবার হতে থাকে তাহলে ওই গিরাটা নষ্ট করে দিতে পারে, তার মানে ওই গিরার ফাংশনটা নষ্ট করে দিতে পারে, ড্যামেজ হয়ে যেতে পারে, এটি একটি বিষয়। এরপরে অনেক সময় দেখা যায় যে টোফাস হয়, আমাদের গিরার পাশে গিয়ে ওই ক্রিস্টালগুলো জমা হয়ে একটি গোল একটি টিউমার লাইক একটা স্ট্রাকচার দেখা যায়, সেটি সেটি হয়ে যেতে পারে। এর পাশাপাশি আমাদের যে কিডনিতে স্টোন হয়ে যেতে পারে, নেফ্রোলিথিয়াসিস বলি, কিডনিতে স্টোন হয় এই ইউরিক অ্যাসিড অতিমাত্রায় জমা হয়ে যাওয়ার পরে। আবার অ্যাকিউট কিডনি ইনজুরি, হঠাৎ করে কিডনি খারাপ হয়ে যেতে পারে, কিডনির পরিস্থিতি খারাপ হয়ে যেতে পারে। এর পাশাপাশি বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে আসলে ইউরিক অ্যাসিডের পরিমাণ যদি কন্টিনিউয়াস বেশি থাকতে থাকে সেক্ষেত্রে হার্টের উপরে একটা খারাপ প্রভাব দেখা যায়। তো সুতরাং গেঁটে বাতের যদি যথাযথ চিকিৎসা না করা হয় তাহলে আমাদের একই সাথে মৃত্যু ঝুঁকি হয়তো ওরকম নাই, কিন্তু আমাদের personal life, quality of life plus হচ্ছে আমাদের গিরাগুলো নষ্ট হওয়ার একটি প্রবণতা, একই সাথে কিডনি নষ্ট হওয়ার ঝুঁকি থাকে এবং সেখানে পাথর হওয়ারও ঝুঁকি থাকে। সুতরাং গেঁটে বাতের অবশ্যই চিকিৎসা যথাসময়ে এবং যথাযথভাবে হওয়া উচিত। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, এবারে একটু শুনতে চাইবো এই যে গেঁটে বাত, এই সমস্যাটার থেকে সমাধান পাবার উপায় কি? আমরা চিকিৎসাটা আসলে আপনারা কিভাবে করে থাকেন?
হ্যাঁ, গেঁটে বাতের চিকিৎসা হচ্ছে যে আপনার গেঁটে বাত কয়েকটা ফর্মে হতে পারে। কিছু কিছু লোকজনকে আমরা দেখি যে জীবনের শুধু একবারই বাত মানে আক্রমণ হয়ে আর নাও হতে পারে। সুতরাং তাদের ক্ষেত্রে ওই সময়টুকুর জন্য ওই যে এক থেকে দুই সপ্তাহের একটি চিকিৎসায় দেখা যাবে যে উনি ভালো থাকবেন ওই পিরিয়ডটার জন্য। কিন্তু যাদের ক্ষেত্রে দেখা যায় যে বারবার বাত হচ্ছে, তার মানে এক বছরে দুই বা তার অধিকবার যদি হয়ে থাকে, আক্রান্ত হয়ে থাকে এই একই স্টাইলে, তাহলে কিন্তু তাদের দীর্ঘমেয়াদী চিকিৎসায় যেতে হবে। তাহলে একটি হচ্ছে যে সাময়িক চিকিৎসা বা অ্যাকিউট পেইনের যে চিকিৎসা সেটি, আর একটা হচ্ছে দীর্ঘমেয়াদী চিকিৎসা। তো যদি দেখা যায় যে অ্যাকিউট পেইন মানে তীব্র ব্যথা, সেক্ষেত্রে আমাদের কিছু ওষুধের অপশন আছে। সেক্ষেত্রে আমরা বলি এনএসআইড জাতীয় ব্যথানাশক ওষুধ দেওয়া যেতে পারে, অথবা আমরা বলি যে আপনার ব্যথা হলে যদি কাছাকাছি কিছু না পান অ্যাটলিস্ট আইস ব্যাগ দেন, মানে বরফের সেক দেন, সেটাতে কিন্তু একটা সুদিং ইফেক্ট আছে। এর পাশাপাশি এনএসআইড জাতীয় ওষুধ খাওয়া, ব্যথানাশক ওষুধ খাওয়া যেতে পারে। আর এটার জন্য আরো দুটি ওষুধ আছে, যেটি আমরা বলি কোলসিসিন জাতীয় ওষুধ, তারপরে হচ্ছে এসলোরিক একটি ওষুধ আছে যেটি ইউরিক অ্যাসিড সিনথেসিসকে কমিয়ে দেয়। তারপরে হচ্ছে ফেবুক্সোস্ট্যাট, এ ধরনের কিছু ওষুধ আছে যেটি ইউরিক অ্যাসিডের সিনথেসিস কমায়। এর পাশাপাশি আরো ওষুধ আছে যেটি ইউরিক অ্যাসিডের সিক্রেশনটা মানে নিঃসরণটা বাড়িয়ে দেয়, প্রোবেনিসিড জাতীয় ওষুধ, যেটি যদিও আমাদের দেশে এই ওষুধটা কম পাওয়া যায়। তো দীর্ঘমেয়াদী ক্ষেত্রে আমরা ইউরিক অ্যাসিড লোয়ারিং ওষুধগুলো দিই, ফেবুক্সোস্ট্যাট বা এসলোরিক জাতীয় ওষুধ। আর হচ্ছে অ্যাকিউট পেইনের ক্ষেত্রে আমরা কোলসিসিন জাতীয় ওষুধ, এনএসআইড জাতীয় ওষুধ, এর পাশাপাশি স্টেরয়েড জাতীয় ওষুধ দেওয়া যেতে পারে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার আমাদের আজকের লাইভের শেষ প্রশ্নটা নিয়ে নিচ্ছি। আমাদের দর্শক ফারিয়া তারান্নুম, তিনি জানতে চেয়েছেন স্যার, গেটে বাতের কি পার্মানেন্ট চিকিৎসা আছে নাকি সারা জীবনই ওষুধ খেয়ে যেতে হবে?
এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ হচ্ছে প্রথম কথা হচ্ছে সবাইকে গেঁটে বাতের দীর্ঘমেয়াদী চিকিৎসা দেওয়ার প্রয়োজন নাই এবং সুনির্দিষ্ট ইন্ডিকেশন আছে, যেটি আমি বলছি যে যাদের বছরে দুইবার বা তার অধিকবার আক্রমণ করবে এক, দুই নম্বর হচ্ছে যে যাদের এক্সরেতে আমরা দেখবো যে গিরা নষ্ট হয়ে গিয়েছে অথবা যাদের দেখা যাবে যে কিডনিতে পাথর জমে গিয়েছে, তাদের ক্ষেত্রে আমাদের একবারে সারা জীবনের চিকিৎসা দিতে হবে বলা যায়। আর যে সকল কিডনি রোগী আগে থেকে কিডনির রোগ আছে তাদের ক্ষেত্রে যদি দেখা যায় যে ইউরিক অ্যাসিডের পরিমাণ নয়ের বেশি আছে, নয় মিলিগ্রামের বেশি আছে, তাদের ক্ষেত্রেও আমাদের দীর্ঘমেয়াদী চিকিৎসায় যেতে হবে। সুতরাং যাদের বারবার হওয়ার প্রবণতা থাকবে তাদের সারা জীবনই চিকিৎসা নিতে হবে, এটা হচ্ছে মূল কথা। তারপরেও কিছু রোগীর ক্ষেত্রে আমরা ওষুধটা বন্ধ করতে পারি, সেটা হচ্ছে যদি এক বছর টানা যদি কোনো অ্যাটাক না হয় তাহলে সেক্ষেত্রে দেখা গেছে যে বিভিন্ন গবেষণায় যে তাদেরকে আমরা বন্ধ রেখে দেখতে পারি যে পরবর্তীতে আর অ্যাটাক হয় কিনা। তো এদের ক্ষেত্রেও দেখা গেছে যে একটা পার্সেন্টেজের ক্ষেত্রে ভালো থাকে, আবার অল্প পার্সেন্টেজের ক্ষেত্রে আবারও গাউট অ্যাটাক হতে পারে। সেক্ষেত্রে তাদের life long uric acid lowering ওষুধগুলো দেওয়া ভালো। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার আপনি তো ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্ট আমাদেরকে বললেন, এই যে গেটে বাতের ক্ষেত্রে যে স্যার ব্যথাটা হচ্ছে, বা এক্ষেত্রে কি আসলে ফিজিওথেরাপির কোনো ভূমিকা আছে কিনা?
আহ সাধারণত আমরা বলি যে যখন তীব্র মাত্রার ব্যথা থাকে সেই সময় ফিজিওথেরাপিটা না দেওয়াই ভালো। ওই সময় দেখা যায় থেরাপি দিতে গেলে আবার ব্যথার মাত্রা বেড়ে যেতে পারে। সুতরাং অ্যাকিউট পেইনের ক্ষেত্রে ফিজিওথেরাপির কোনো রোল নাই। এবং দীর্ঘমেয়াদী চিকিৎসা যদি সঠিকভাবে করা যায় তাহলে বারবার এই অ্যাটাকের প্রবণতাটা কমে যায়। তবে যাদের ক্ষেত্রে গিরা নষ্ট হয়ে যায় দেখা যাচ্ছে যে গিরা একেবারেই নষ্ট হয়ে গেছে, তাদের ক্ষেত্রে ফিজিওথেরাপির একটা রোল থাকতে পারে। তো গিরা নষ্ট হওয়ার আগ পর্যন্ত আমাদের মনে হয় যে ব্যথানাশক ওষুধ, নর্মাল ব্যথানাশক ওষুধের পাশাপাশি আমাদের যে কোলচিসিন জাতীয় ওষুধ, এই ওষুধগুলোতে খুব ভালো কাজ করে এবং কখনো কখনো ইন্টারআর্টিকুলার ইনজেকশনও দেওয়া লাগতে পারে, অথবা স্টেরয়েড জাতীয় শর্ট কোর্স, খুব অল্প সময়ের জন্য স্টেরয়েড ওষুধ অথবা ইন্ট্রামাসকুলার স্টেরয়েড দেওয়ার মাধ্যমেও কিন্তু আমরা এই রোগ, এই ব্যথাটি খুব দ্রুত কন্ট্রোলে নিয়ে আসা সম্ভব। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার, চমৎকার একটি ইনফরমেশন আমরা পেয়ে গেলাম। আসলে স্যার ফিজিওথেরাপিটা কখন নিতে হবে নিতে হবে না এটিও কিন্তু আসলে দর্শকদের জন্য জানাটা খুব গুরুত্বপূর্ণ। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ গাউট বা গেঁটে বাত এবং ইউরিক অ্যাসিড নিয়ে এত সুন্দর বিস্তারিত একটি আলোচনা আপনি আপনার ব্যস্ত সময় থেকে বের করে আমাদেরকে উপহার দিয়েছেন, তার জন্য অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং স্যার আগামীতে আরো কোনো বিষয় নিয়ে আলোচনা করবার জন্য আপনার সাথে যুক্ত হতে পারবো এই প্রত্যাশা নিয়ে রাজ টিভির পক্ষ থেকে আপনার সুস্থতা কামনা করছি।
ধন্যবাদ রাজ টিভিকে, ধন্যবাদ বাংলাদেশ রিউমাটোলজি সোসাইটি সাপ্তাহিক সুন্দর আয়োজনের জন্য, এবং একই সাথে আমাদের ডেল্টা ফার্মাসিউটিক্যাল যারা স্পন্সর করছে, এবং সবশেষে আপনার সুন্দর উপস্থাপনার জন্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার। দর্শক, আমরা আজকে আলোচনা করছিলাম গাউট বা গেঁটে বাত এবং ইউরিক অ্যাসিড নিয়ে, এবং অত্যন্ত চমৎকার একটি আলোচনা কিন্তু আমরা এতক্ষণ করলাম। আমার মনে হয় আপনারা যদি আসলে লাইভটা দেখে দেখে থাকেন আহ কোনো তথ্য হয়তো বা মিস হওয়ার কথা না, এবং আমরা চেষ্টা করেছি আপনাদের সকলের প্রশ্ন নিতে এবং সমাধান দেওয়ার জন্য। তারপরেও বলে দিচ্ছি, কোনো কারণে যদি দেখতে না পেরে থাকেন, আমাদের প্রত্যেকটা লাইভ রাজ টিভির অফিসিয়াল ফেসবুক পেজে সংরক্ষিত থাকে। এছাড়াও আমাদের লাইভগুলোর চুম্বক অংশ কিন্তু রাজ টিভির যে ইউটিউব চ্যানেলটি আছে সেখানে কিন্তু আমরা আপলোড করে থাকি। সুতরাং আমাদের ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন এবং লাইভগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। দর্শক, আমাদের সাথে পুরোটা সময় বিস্তারিত আলোচনার জন্য আজকে ছিলেন doctor Mohammad Nahiduzzaman Sajjad sir, medicine medicine specialist and rheumatologist, Bangabandhu Sheikh Mujib Medical University. And our today's live is organized by Bangladesh Rheumatology Society, scientific partner Delta Pharma, powered by U P C. দর্শক, আর বেশি সময় নষ্ট করব না আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী লাইভ আসার আগ পর্যন্ত অপেক্ষা করুন এবং রাজ টিভির সঙ্গেই থাকুন। শুভরাত্রি।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.